কোনো রকম কি প্রেশার ছিল যে তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য?
তাড়াতাড়ি পোস্টমর্টম করবার জন্য?
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্ত গঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির আমাকে বলেছিল,
কাকে বলেছিলেন?
আচ্ছা,
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টম ওই দিনই করতে হবে,
ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
চলো।
না, আপনার সাথে কথা বলা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে? সেদিন কি কোনো রকম প্রেশার করা হয়েছিল বডি তাড়াতাড়ি পোস্টমর্টম করানোর জন্য?
আবার কি আসতে বলা হয়েছে?
আবার কি তলব করা হয়েছে?
কোনো রকম কি প্রেশার ছিল যে তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য?
তাড়াতাড়ি পোস্টমর্টম করবার জন্য?
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্ত গঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির আমাকে বলেছিল,
কাকে বলেছিলেন?
আচ্ছা,
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টম ওই দিনই করতে হবে,
ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
কোনো রকম কি প্রেশার ছিল যে তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য?
তাড়াতাড়ি পোস্টমর্টম করবার জন্য?
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্ত গঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির আমাকে বলেছিল,
কাকে বলেছিলেন?
আচ্ছা,
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টম ওই দিনই করতে হবে,
ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
চলো।
না, আপনার সাথে কথা বলা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে? সেদিন কি কোনো রকম প্রেশার করা হয়েছিল বডি তাড়াতাড়ি পোস্টমর্টম করানোর জন্য?
আবার কি আসতে বলা হয়েছে?
আবার কি তলব করা হয়েছে?
কোনো রকম কি প্রেশার ছিল যে তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য?
তাড়াতাড়ি পোস্টমর্টম করবার জন্য?
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্ত গঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করে, পেপার আসার জন্য দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্ত গঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির ওনাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
আচ্ছা,
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে,
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
কোনো রকম কি প্রেশার ছিল যে তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য?
তাড়াতাড়ি পোস্টমর্টম করবার জন্য?
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্ত গঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করো, পেপার আসার জন্য দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্ত গঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির ওনাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
আচ্ছা,
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে,
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
চলো।
না, আপনার সাথে কি কথা বলা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে? সেদিন কি কোনো রকম প্রেশার করা হয়েছিল বডি তাড়াতাড়ি পোস্টমর্টম করানোর জন্য?
আবার কি আসতে বলা হয়েছে?
আবার কি তলব করা হয়েছে?
কোনো রকম কি প্রেশার ছিল যে তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য?
তাড়াতাড়ি পোস্টমর্টম করবার জন্য?
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্ত গঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করো, পেপার আসার জন্য দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্ত গঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির ওনাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
আচ্ছা,
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে,
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
কোনো রকম কি প্রেশার ছিল যে তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য?
তাড়াতাড়ি পোস্টমর্টম করবার জন্য?
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্ত গঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোকই বলেছিল তাড়াতাড়ি করে, পেপার আসার জন্য দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্ত গঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির বলে ওনাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
আচ্ছা,
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টম ওই দিনই করতে হবে,
ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
চলো।
আপনার সাথে কথা বলা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে? সেদিন কি কোনো রকম প্রেশার করা হয়েছিল বডি তাড়াতাড়ি পোস্টমর্টম করানোর জন্য?
আবার কি আসতে বলা হয়েছে?
আবার কি তলব করা হয়েছে?
কোনো রকম কি প্রেশার ছিল যে তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য?
তাড়াতাড়ি পোস্টমর্টম করবার জন্য?
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্ত গঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোকই বলেছিল তাড়াতাড়ি করে, পেপার আসার জন্য দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্ত গঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির বলে ওনাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
আচ্ছা।
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টম ওই দিনই করতে হবে,
ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।